শক্তি, কোনো যোগ্যতাই ওনাদের নাই। আমরা ইনশাল্লাহ ঠিক টাইম মতো মারকাজ মসজিদে ঢুকতে পারছি এবং আমরা ঠিক টাইমভাবে সুন্দর মতো।
পূর্বঘোষণা অনুযায়ী রাজধানীর কাকরাইল মারকাজ মসজিদ নিয়ন্ত্রণে নিয়ে ভেতরে অবস্থান নিয়েছেন তাবলিগ জামাতের দিল্লির নিজামুদ্দিন মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীরা। শুক্রবার সকাল আটটার পর সাদপন্থীদের এই বিশাল জমায়েত মসজিদে প্রবেশ করে। দুপুরে মসজিদের সামনে ও আশেপাশের সড়কে সাদপন্থীদের বিপুল উপস্থিতি চোখে পড়ে। যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরেজমিনে দেখা গেছে, কাকরাইল মসজিদের সামনে থেকে প্রধান বিচারপতির বাসভবন, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও ভিআইপি সড়ক সহ আশেপাশের বেশ কিছু এলাকায় রাস্তায় বসে অবস্থান নিয়েছেন মাওলানা সাদের অনুসারীরা। তারা কাকরাইলের আইডিবি ভবন ছাড়িয়ে নয়াপল্টন পর্যন্ত অবস্থান নিয়েছেন।
সাথীদের অধীনে থাকার আমরা অধীনে রাখার আমরা ইনশাআল্লাহ
যাদের দাওয়াতি কার্যক্রম নেই তারা জুমার নামাজ পড়ে সেখান থেকে চলে যেতে শুরু করেন। দুপুর বারোটা দশ মিনিটে নামাজ শুরু হয়, মোনাজাতের মাধ্যমে শেষ হয় বারোটা পঞ্চাশ মিনিটে।
ন্যায্য ভিত্তিতে আমাদের নিজামুদ্দিনের মূলধারা সাথীদের অধীনে থাকার আমরা অধীনে রাখার আমরা ইনশাআল্লাহ।
কোনো যোগ্যতাই ওনাদের নাই। আমরা ইনশাল্লাহ ঠিক টাইম মতো মারকাজ মসজিদে ঢুকতে পারছি এবং আমরা ঠিক টাইমভাবে সুন্দর মতো মারকাজ আমল করতেছি।
আগামী বাইশ তারিখে আমাদের যে খুরুজের মজমা।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।